আসসালামু আলাইকুম বাসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত আশা করি আপনারা ভালো আছেন আপনাদের জন্য আরেকটি নতুন দ্রুত কানেকশন নিয়ে আসলাম আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা ফেস থেকে ফলো দিয়ে থাকবেন চলুন তাহলে আজকে শুরু করা যাক ইতালিয়ান বাইক ইস্তা সেগুয়েন্দু উনা তেরাপিয়া ইস্তা সেগুয়েন্দু উনা তেরাপিয়া বাংলা অর্থ আপনি কি কোনো চিকিৎসা নিচ্ছেন ইংরেজিতে আরিও ফ্লোয়িং এ ট্রিটমেন্ট ইটালিয়ান বাক্য দেবে মেদিচিনে অগ্নিজর্ণ দেবে প্রেনদের একুয়েস্তে মেদিচিনে অগ্নিজর্ণ বাংলা অর্থ আপনাকে প্রতিদিন এই ওষুধ নিতে হবে ইংরেজিতে ইউ মাস্ট টেক দিস মেডিসিন এভরিডে ইতালিয়ান বাক্য আ মাই আবু তু প্রবলেম কার দিয়াছি আ মাই আবু তু প্রবলেম কার দিয়াছি বাংলা অর্থ আপনার কি আগে হৃদরোগ হয়েছিল ইংরেজিতে হ্যাভ ইউ ইভার হার্ট প্রবলেমস ইতালিয়ান বাক্য লে ফারো উনা বিজিতা জেনারেলে লে ফারো উনা বিজিতা জেনারেলে বাংলা অর্থ আমি আপনাকে একটি সাধারণ পরীক্ষা করব। ইংরেজিতে আই উইল ডু এ জেনারেল চেকআপ ইতালিয়ান বাক্য লা ফেরিতা দেবে এসেরে ডিজিন ফেত্তাতা লা ফেরিতা দেবে এসেরে ডিজিন ফেত্তাতা বাংলা অর্থ আগারটি জীবাণুমুক্ত করতে হবে ইংরেজিতে দি ওয়ান্ট মাস্ট বি ডিসইনফেক্টেড ইতালিয়ান বাক্য আবিয়ামো বিজন্য দিফারে উনা রাদিওগ্রাফিয়া আবিয়াম ও বিজন্য দিফারে উনা রাদিওগ্রাফিয়া বাংলা অর্থ আমাদের একটি এক্স রে করতে হবে ইংরেজিতে উই নিড টু টেক এন এক্স রে ইতালিয়ান বাক্য লে প্রেসক্রিবো দেল্লি আন্তি বিউ টিচি লে প্রেসক্রিবো দেল্লি আন্তি বিউ টিচি বাংলা অর্থ আমি আপনাকে অ্যান্টিবায়োটিক দিচ্ছি ইংরেজিতে আই এম ইতালিয়ান বাক্য চি আলকুনি আলকুনি জর্নি রি রে বাংলা অর্থ সুস্থ হতে কিছুদিন সময় লাগবে ইংরেজিতে ইট উইল টেক এ ফিউ ডেজ টু হিল ইতালিয়ান বাক্য আর দোলুরে কুয়ান্দু রেসপিরা আ কোয়ান্দো রেস্পিরা। বাংলা অর্থ আপনার কি শ্বাস নেওয়ার সময় ব্যথা হয় ইংরেজিতে এ আনেস্তেজিয়া এ আনেস্তেজিয়া বাংলা অর্থ সে এখন অচেতন অবস্থায় আছে ইংরেজিতে হি ইজ আন্ডার আনেস্তেজিয়া অথবা শি ইজ আন্ডার এনেস্তেজিয়া ইতালিয়ান বাক্য লুপেরা শিওনে এ আন্ধাতা বেনে রুপেরা শিওনে এ আন্ধাতা বেনে বাংলা অর্থাৎ অপারেশন ভালোভাবে সম্পন্ন হয়েছে ইংরেজিতে দি অপারেশন ওয়েন্ট ওয়েল ইটালিয়ান বাক্য রুব্রা রেস্তারে ইন ওস্পেদালে কয়ালকে জর্ম রুব্রা রেস্তারে ইন ওসপেদালে

বাংলা তো তাকে একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে হবে ইংরেজিতে পুরুষ হলে নিডস এ স্পেশালিস্ট চেক আপ মহিলা হি নিডস এ স্পেশালিস্ট চেক ইতালিয়ান বাক্য ইস্তা আসু মেন্দু আলত্রি ফার্মাচি ইস্তা আসু আলটি আলত্রি বাংলা বাংলার তো আপনি কি অন্য কোনো ওষুধ দিচ্ছেন ইংরেজিতে আর ইউ টেকিং এনি আধার মেডিসিন ইতালিয়ান বাক্য কুয়েস্তা মেদিচিনা পু উ কাউজারে শূন্য লেনৎসা কোয়েস্তা মেডিচিনা পু উকাউ যারে শূন্য বাংলার তো এই আনতে পারে ইংরেজিতে দিস মেডিসিন্তা মেদিকা আবি জন্য দি উনা উনারিচেত্তা মেদিকা বাংলার তো আপনার ডাক্তারের প্রেসক্রিপশন লাগবে ইংরেজিতে ইউনিট এ মেডিসিন প্রেসক্রিপশন ইতালিয়ান বাক্য নন পু উ মানজারে নুল্লা পের ওরা নন মানজারে নুল্লা পের ওরা বাংলা অর্থ এই মুহূর্তে কিছু খাওয়া যাবে না ইংরেজিতে হি ক্যান নট ইট এনিথিং ফর নাও ইতালিয়ান বাক্য চি বেদিয়ামো পের এল কন্ট্রোল্লো

বাংলা অর্থ আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন ইংরেজিতে ফিল ফ্রি টু আক্স মি কোশ্চেন ইটালিয়ান বাক্য আসিন তুমি ইনফ্লুয়েন জালি আসিন তুমি ইনফ্লুয়েন বাংলা অর্থ আপনার কি ফ্লু এর উপসর্গ আছে ইংরেজিতে ডু ইউ হ্যাভ ফ্লু লাইক সেন্টমস ইটালিয়ান বাক্য ফাচ্চা আত্মেন সিওনে আল্লাহ দিয়ে ফাচ্চা আত্মেন সিওনে আল্লাহ দিয়ে তা বাংলা অর্থ আপনার ডায়েটের দিকে খেয়াল রাখুন ইংরেজিতে পে অ্যাটেনশন টু ইওর ডায়েট ইতালিয়ান বাক্য দেবে এভিতারে লো স্ট্রেস দেবে এভিতারে লো স্ট্রেস বাংলা অর্থ আপনাকে চাপ এড়িয়ে চলতে হবে ইংরেজিতে ইউ নিড টু অ্যাভয়েড স্ট্রেস ইতালিয়ান বাক্য আ প্রেসো তুতে লে মেদি চিনি আ প্রেসো তুতে লে মেদি চিনি বাংলা অর্থ আপনি সব ওষুধ নিতে পারেন ইংরেজিতে হ্যাভ ইউ টেকেন অল দ্য মেডিসিনস ইতালিয়ান বাইতো ফাচ্চা দেই এসপি রি প্রুফেন্দি ফাচ্চা দেই রেসপি রি প্রুফেন্দুই বাংলা অর্থ গভীরভাবে শ্বাস নিন ইংরেজিতে টেক দি ব্রেথ ইতালিয়ান বাইতো ইল বত্তি তু কার দিয়া এ রেগুলারে ইল বত্তি তু কার দিয়া এ রেগুলারে বাংলা অর্থ হৃদয় স্পন্দন স্বাভাবিক ইংরেজিতে দি হারবিট ইজ রেগুলার ইটালিয়ান বাক্য লা সাচিওনে এ বাসা লা সাতুরা চিওনে এ বাসা বাংলা অর্থ অক্সিজেন স্যাচুরেশন কম ইংরেজিতে অক্সিজেন স্যাচুরেশন ইজ লো ইটালিয়ান বাক্য এ আলের জিকু আ কুয়ালকে সুস্তা না জিকু আ কুয়ালকে সস্তা নাচা বাংলা অর্থ আপনি কি কোনো কেমিক্যালের প্রতি অ্যালার্জি ইংরেজিতে আর ইউ টু এনি সাবস্ট্যান্স ইটালিয়ান বাক্য লা প্রেসিওনে এ সুত্ত কন্ট্রোল লা প্রেসিওনে এ সুত্ত কন্ট্রোল বাংলা অর্থ রক্তচাপ নিয়ন্ত্রণে আছে ইংরেজিতে দি ব্লাড প্রেসার ইজ আন্ডার কন্ট্রোল ইতালিয়ান বাক্য সার্ভে উন এজামে দেল কুউরে সার্ভে উন এজামে দেল কুউরে বাংলা অর্থ হার্টের একটি পরীক্ষার প্রয়োজন ইংরেজিতে এ হার্ট টেস্ট ইজ नीडेड ইতালিয়ান বাক্য দেবে কাম মিনারে অগ্নিঝর্ণ দেবে কাম মিনারে অগ্নিঝর্ণ বাংলা অর্থ আপনাকে প্রতিদিন হাঁটতে হবে ইংরেজিতে ইউ মাস্ট ওয়াক এভরি ডে ইতালিয়ান পাক্য এ ভিতি চিবি গ্রাসসি এ ভিতি চিবি গ্রাসি বাংলা অর্থ চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন ইংরেজিতে অ্যাভয়েড ফ্যাটি ফুডস ইতালিয়ান বাক্য বেবা মোলতা আকুয়া বেবা মোলতা আকুয়া বাংলা অর্থ অনেক পানি খান ইংরেজিতে ড্রিঙ্ক প্লেন্টি অফ ওয়াটার ইটালিয়ান বাক্য তুর্নি ইল কন্ট্রোলো ও ফ্রা উনা সেতি মান্না তুর্নি ইল কন্ট্রোলো ও ফ্রা উনা সেতি মান্না বাংলা অর্থ এক সপ্তাহ পরে আবার পরীক্ষা করাতে আসুন ইংরেজিতে রিটার্ন ফর চেক আপ ইন এ উইক ইটালিয়ান বাক্য তু তু এ নেল্লা নুমরা তু এ নেল্লা নুমরা বাংলা অর্থ সব কিছু স্বাভাবিক আছে ইংরেজিতে এভরিথিং ইজ উইথ ইন নর্মাল লিমিট ইতালিয়ান সিওনে বাংলার অর্থ রক্তচাপের দিকে খেয়াল রাখুন ইংরেজিতে অ্যাটেনশন টু ইউর ব্লাড প্রেশার ইতালিয়ান বাক্য নন ধ্য ফুমারে নন ধ্য ফুমারে বাংলা অর্থ আপনার ধূমপান করা যাবে না ইংরেজিতে ইউ মাস্ট নট স্মক ইতালিয়ান বাক্য এবিটি গিল আলকু লিচি এবিটি গিল আলকো লিচি বাংলা অর্থ মদ্যপান এড়িয়ে চলুন ইংরেজিতে অ্যাভয়েড অ্যালকোহল ড্রিঙ্কস ইতালিয়ান বাক্য এ সত্য আন্তি বিউতিকু এ সত্য আন্তি বিউতিকু বাংলা অর্থ সে এখন অ্যান্টিবায়োটিক আছে ইংরেজিতে সি ইজ অন অ্যান্টিবায়োটিক্স ইতালিয়ান বাক্য চে ইল রিস্কি ও দি যে ইল রিস্কি ও দি ইনফেকশনে বাংলা অর্থ সংক্রমণের ঝুঁকি আছে ইংরেজিতে দেয়ারস এ রিস্ক অফ ইনফেকশন ইতালিয়ান বাক্য ইনদুসি এমপ্রে লা মাস্কে রিনা ইনদুসি সেমপ্রে লা মাস্কে রিনা বাংলা অর্থ সব সময় মাস্ক পরুন ইংরেজিতে অলওয়েজ ওয়্যার এ মাস্ক অলওয়েজ ওয়্যার এ ইতালিয়ান বাক্য ডিজিনফেক্টি

আ ইন চিক্লু ম্যাস্ত্র আল বাংলার অর্থ আপনার কি ঋতুস্রাবচল ইংরেজিতে আর ইউ ওয়ান ইউর ম্যান সার্কেল আর ইউ ওয়ান ইউর ম্যান সার্কেল ইতালিয়ান মাইকো আ প্রবলেমি দি ডিজেস আ প্রবলেমি দি ডিজেস বাংলা অর্থ আপনার কি হজমের সমস্যা হচ্ছে ইংরেজিতে ডু ইউ হ্যাভ ডাইজেশন প্রবলেম ডু ইউ হ্যাভ ডাইজেশন প্রবলেম ইটালিয়ান বাক্য আবি জুন্ন দি উন আন্তের ব্যান্ত কিরু জিকু আবিজন্য জুন্ন দি উন আন্তের ব্যান্ত কিরুর জিকু বাংলা অর্থ তাকে একটি অপারেশন করাতে হবে ইংরেজিতে হি নিডস সার্জারি অথবা সি নিডস সার্জারি ইতালিয়ান বাইক ইস্তিয়া ত্রান কুইল্লু সিয়ামো কুইপের আইতারলা ইস্তিয়া ত্রান কুইল্লু সিয়ামো কুই পের বাংলা অর্থ চিন্তা করবেন না আমরা আপনাকে সাহায্য করতে এখানে আসি ইংরেজিতে ডন্ট ওরি উই আর হেয়ার টু হেল্প ইউ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম সে পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন